আমি সংশয়বাদী, আমি আমার ইসলাম নিয়ে, আমার ধর্ম নিয়ে আমি সংশয়ে পড়েছি। অনেক প্রশ্নের যৌক্তিক সমাধান আমার কাছে নেই।
আলেম হলেই তিনি হেদায়েত প্রাপ্ত, এই কথা ভুল। ইবলিস আলেম হওয়ার পরও হেদায়েত প্রাপ্ত নয়।
আমি ইসলাম নিয়ে কটূক্তি করেছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নাস্তিকরা যেভাবে কথা বলেন, শব্দচয়ন করেন, আমি সেই শব্দচয়নগুলোই করেছি।
আরে নাস্তিক কেন হয়েছে? তাওহীদ না শিখার কারণে নাস্তিক হয়েছে, ঠিক কিনা বলেন?
এবং আমি যেটা সবসময় দেখে এসেছি যে তারা গোজামিল দেন, আলেমরা গোজামিল দেন, আমিও সদুত্তর পাইনি।
আপনার পরিবারের মধ্যে আপনার সন্তান যদি তাওহীদের উপর বড় হতো, তারা কোনোদিন নাস্তিক হতো না।
অনেক কোরআনের হাফেজ ও মুফতিকে নাস্তিক হতে দেখেছি, তাদের ক্ষেত্রে এমনটা কেন হয়? আর আল্লাহ এবং রাসূলকে নিয়ে বিভিন্ন প্রশ্ন আসে, এটা কিভাবে দূর করব? খুবই সুন্দর এবং চমৎকার প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, এটা থাক, প্রথম কথা হচ্ছে ইবলিস কি জাহেল ছিল না আলেম ছিল? অনেক বড় আলেম ছিল, তৎকালীন জিনদের মধ্যে সবচেয়ে বড় আলেম, ঠিক আছে? তৎকালীন জিনদের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিল। তাহলে ইসলাম শুধু জ্ঞান দিয়েই হয় বিষয়টা এমন নয়, বরং ইসলাম আল্লাহর সত্তার সামনে পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে হয়। কিসের মাধ্যমে হয়? পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তুলে ধরেছেন যে বানু ইসরায়েলেরা কি করত? বানু ইসরায়েলেরা তাদের নবীকে কন্টিনিউয়াস প্রশ্ন করত। আর উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য কি? সামি'না ওয়া আতা'না, শুনলাম, কোনো প্রশ্ন ছাড়া মেনে নিলাম। এটা হলো উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফেররা বলছে, জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মক্কা থেকে ফিলিস্তিন, জেরুজালেম, আবার জেরুজালেম থেকে সপ্তম আসমান, আবার সপ্তম আসমান থেকে পুনরায় মক্কা এক রাতে ফিরে এসেছে। তো তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা কোনো প্রশ্ন করেছেন না আনুগত্যের ঘোষণা দিয়েছেন? আনুগত্যের ঘোষণা দিয়েছেন যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে থাকে তাহলে এটাই সত্য। এবং এই জন্য কিন্তু তাকে কি উপাধি দেওয়া হয়েছে? সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে। কিন্তু এই জায়গায় যদি মুসা আলাইহিস সালামের কওম হতো বা মুসা আলাইহিস সালাম হতো, তাহলে অন্তত কয়েক হাজার প্রশ্ন করতো, আপনি কেমনে গেলেন, কোন বাহনে চড়েছিলেন, কেমন ছিল, এত তাড়াতাড়ি কেমনে গেলেন, কেমনে আসলেন, অসংখ্য প্রশ্ন। তো উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হচ্ছে সামি'না ওয়া আতা'না। তো আলেম হলেই সে তার জ্ঞান অনুযায়ী আমল করবে, এটা আপনাকে কে বলল? আলেম হলেই সে তার জ্ঞান অনুযায়ী আমল করবে, এটার কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। আলেমরা জাহান্নামে যাবে না? যাবে না, যাবে। জাহান্নাম উদ্বোধন হবে একদল আলেম দিয়ে, এ কথাই ঠিক।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সফরে আলেমদেরকে শাস্তি দিতে তিনি দেখেছেন, যারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করত না। সুতরাং আলেম হলেই তিনি হেদায়েত প্রাপ্ত, এই কথা ভুল। ইবলিস আলেম হওয়ার পরও হেদায়েত প্রাপ্ত নয়। তাহলে হেদায়েতের মানদণ্ড আনুগত্যের উপরে, আল্লাহর আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য। এই জন্য আমাদের সবাইকে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদেরকে ইমানের উপর মৃত্যু দান করবেন। আল্লাহুম্মা আমিন।
কিছু মানুষ আছে বলে থাকে যে আপনারা তাওহীদে শুধু তাওহীদ তাওহীদ করেন, আপনারা এই যে নাস্তিক তাদের বিরুদ্ধে কথা বলেন না। আরে নাস্তিক কেন হয়েছে? তাওহীদ না শিখার কারণে নাস্তিক হয়েছে, ঠিক কিনা বলেন? আপনার পরিবারের মধ্যে আপনার সন্তান যদি তাওহীদের উপর বড় হতো, তারা কোনোদিন নাস্তিক হতো না। আপনার সন্তান তাওহীদ বুঝতে পারতো, তাদের কাছে কোনোদিন এই জাতীয় যারা নাস্তিকরা কোনো কথা বক্তব্য তাদের কথা শুনতো না, তারা বিরোধিতা করতো। কিন্তু আমার সমস্যা হচ্ছে এই সমাজে এখানে আল্লাহর বিধান পড়ানো হয় না, আল্লাহর দ্বীন পড়ানো হচ্ছে না, শরিয়া পড়ানো হচ্ছে না, এবং আল্লাহ তাআলা তাওহীদ পড়ানো হচ্ছে না। একজন মানুষ মাদ্রাসায় পড়ে পড়তে পড়তে যত বড় আলেম হয়, তাওহীদ কি তা বলতে পারে না, ইসলামের সংজ্ঞা দিতে পারে না, ইমানের সংজ্ঞা দিতে পারে না, ইমানের সংজ্ঞায় ভুল করে, ইসলামের সংজ্ঞায় ভুল করে, তাওহীদের সংজ্ঞায় ভুল করে, এবং তারা বেশিরভাগই আবার শিরকের উপর বড় হচ্ছে। মাদ্রাসার সিলেবাস যদি দেখেন, সরকারি মাদ্রাসা, আপনি আশ্চর্য হবেন, সেখানে জেনে বুঝে শিরকের শিক্ষা দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? আপনি আশ্চর্য হবেন, আমি দেখেছি শিরক শিক্ষা দেওয়া হচ্ছে কিভাবে, কোন ওলি আল্লাহর কি কারামতি দেখাইয়া কিভাবে মানুষকে বুথ করে রাখা যায় সেটাই শিক্ষা দেওয়া হচ্ছে। এগুলি সবই হচ্ছে ভুল তারবিয়াত, খারাপ তারবিয়াত, তাওহীদ বিরোধী কাজ।